আপনার রক্তে, সহযোদ্ধার রক্তে অর্জিত এই স্বাধীনতা। অনুগ্রহ করুন, নতুন দল নিয়ে মাঠে মাঠে যান, গ্রামে গঞ্জে যান, পৌরসভা যান, উপজেলায় যান, জেলা সদরে যান, বিভাগে যান, নিজের জনপ্রিয়তা যাচাই করুন। আসুন, ভাইয়ে ভাইয়ে আর রক্তক্ষরণ করতে চাই না। গণতন্ত্রের জন্য একই মাঠে থাকি, স্বাধীনতা রক্ষার জন্য একই মাঠে থাকি। মত ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য এক, 18 কোটি মানুষ, লক্ষ্য এক গণতন্ত্র, লক্ষ্য এক, আমার ভোটের সংসদ হবে, সেই ভোটের সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করবে। এই লক্ষ্যে আসুন, আমাদের মধ্যে আর মতবিরোধ নয়, আমরা যেন আর কারো কেউ সমালোচনা না করি, আমরা যেন আর এমন একটি বিষয়ে মতৈক্য না করি, যে মতানৈক্য না করি। সংসদ নির্বাচন সকল সমস্যার সমাধান ওই জাতীয় সংসদ স্পিকারের সভাপতিত্বে হবে। এমন স্পিকার হবে যেটা আব্দুল হামিদ নয়, এমন স্পিকার হবে সিলেটের কি নাম, আমার সময় স্পিকার ছিল হুমায়ুন সাহেবের মতো নয়, হুমায়ুন রশিদের মতো নয়, এমন স্পিকার হবে না যে স্পিকার টাঙ্গাইল না, সিরাজগঞ্জের টুকুর মতো হবে। তাই আজকে অনেক সময় ক্ষেপণ করেছি, অনেক কথা বলেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক জীবনে অহংকার করি না, আল্লাহর দরবারে যা পেয়েছি এটাই আমার সবচেয়ে পাওয়া। আমার নেত্রী বেগম খালেদা জিয়া 5বার এমপি করেছে, একবারও হারি নাই। পরপর মানুষ এলাকা গেলে বলতো, যদি আবার 2014 হতো, 2018 হতো, 2024 হতো, 8বার এমপি হতেন। সেটা হতো কি হতাম না সেটা বড় বিষয় না, কিন্তু মানুষের কথা তো একটা,হাসিনা তো ভোট দেয় নাই। 2014 সালে হাসিনা আমাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য অনেককে ব্যবহার করেছেন। তাদেরকে এখনো আমি দুই একজনকে বিভিন্নখানে দেখতে পাই। দয়া করুন, অনুগ্রহ করুন, এদেরকে আইনের আওতায় আনেন। দেশে আপনার সুনাম যাতে চিরজীবন মাটির নিচে চলে গেল, মাওলানা ভাসানীর নাম যেভাবে উল্লেখ করেছি, আপনার নামটা যেন আমার প্রজন্ম, যারা ছাত্রদল বসে আছেন, যুবদল বসে আছেন, তৃণমূল নাগরিক বসে আছেন, এরা যেন এখান থেকে চিৎকার দিয়ে বলতে পারে, ডক্টর ইউনূস আপনার জন্য দোয়া করেছি, পৃথিবী যতদিন থাকবে ততদিন আপনার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, যেই নামটি শাহাবুদ্দিনের এখনো উল্লেখ করতে হয়। তাই আপনার কাছে অনুরোধ, আসুন দেশে স্থিতিশীল করতে জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য, সেদিকে এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, অতীতে যেইভাবে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, আবারও প্রয়োজনে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।